মানুষের মনকে প্রভাবিত করার কিছু সাইকোলজিক্যাল কৌশল। এক, চুপ থাকার খেলা। কেউ কথা বলতে বলতে চুপ হয়ে গেলে আপনিও চুপ থাকুন। এই নীরবতা ভাঙার জন্য সে অস্বস্তিতে পড়বে এবং নিজেই আবার কথা বলতে শুরু করবে। তখন সে এমনও কথা বলতে পারে যা আপনি জানতে চাইছিলেন। দুই, পছন্দের রাস্তা তৈরি। কাউকে দিয়ে নিজের ইচ্ছামতো কাজ করাতে চাইলে তাকে দুটি বিকল্প দিন যা দুটাই আপনার পক্ষে যায়। যেমন, আপনি যদি চান সে আপনার কোনো কাজে সাহায্য করুক, তাহলে তাকে জিজ্ঞেস করুন, তুমি কি এই কাজটা এখন করবে নাকি বিকেলে? সে যেটাই বেছে নিক না কেন, মূল কাজটি কিন্তু সে করতে রাজি হয়ে যাচ্ছে। এতে সে ভাববে সিদ্ধান্তটি তার, কিন্তু নিয়ন্ত্রণ থাকবে আপনার হাতে। তিন, বুদ্ধির প্রশংসা উল্টোভাবে। কাউকে বলুন, আমি তো তোমাকে এর চেয়ে চালাক ভাবতাম। এই কথাগুলো শুনলে সে নিজেকে ঠিক প্রমাণ করার জন্য আপনার চাওয়ার কাজটি করে দেবে। চার, অসহায়ের ভাব দেখান। মাঝে মাঝে নিজেকে একটু অসহায় বা পরিস্থিতির শিকার হিসাবে দেখান। মানুষ সাধারণত দুর্বলকে সহজে খাটায় না, বরং মায়া দেখায়, ফলে আপনার কাজ সহজ হয়ে যাবে। পাঁচ, উল্টো কথা বলা। কাউকে বলুন, এই কাজটা তুমি পারবে না। সে জিদ করে আপনাকে ভুল প্রমাণ করার জন্য ঠিকই সেই কাজটাই করে দেবে যা আপনি আসলে করাতে চেয়েছিলেন। সাইকোলজির এমন আরও কৌশল জানতে আমাদের সাথে থাকুন।